গান একে অন্যের পরিপূরক, তাই তো সংস্কৃতির নানা বিষয়কে উপজীব্য করেই রচিত হয় গান। সমাজকে বিকশিত করার পাশাপাশি মানুষের মুক্তির হাতিয়ার হিসেবে গানের ভূমিকা অনন্য।
ভালোবাসি আমার সোনার বাংলা।
সঙ্গীতময় পৃথিবীর প্রত্যয়ে গান হতে হবে মুক্ত, সংশয়হীন, এই স্লোগানকে সামনে রেখে ফরাসিদের হাত ধরে ফেত the লা মিউজিকের শুরু। সময়ের পরিক্রমায় উনিশশো বিরাশি সালে এই সঙ্গীত আন্দোলনে যোগ দেয় বিশ্বের একশো দশটি দেশ, যার ফলশ্রুতিতে একুশে জুন বিশ্ব সঙ্গীত দিবস প্রতিষ্ঠা লাভ করে। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী সাবুল আহমেদ জানান, সুর, তাল, লয়, ছন্দে ফরাসিদের পাশাপাশি সকল দেশের মানুষ বর্ণিল আয়োজনে দিবসটি উদযাপন করে। এ উপলক্ষে অভিবাসী বিষয়ক বাংলাদেশি সংগঠন ইপিএস কমিউনিটি ইন ফ্রান্সের উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় প্যারিসের উপকণ্ঠ লাকোর্নভের একটি হলে আয়োজন করা হয় এক সাংস্কৃতিক সন্ধ্যার।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ও নীল দরিয়া। আ।
ইপিএস প্রেসিডেন্ট এলান খান চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে সুরের মূর্ছনায় মাতিয়ে তোলেন প্যারিসের জনপ্রিয় সঙ্গীতশিল্পীরা। সাংবাদিক চৌধুরী মারুফ অমিত ও রুগ্রপম ফ্যামিলিয়ানের অ্যাডমিন কাউসার আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই সভায় বক্তব্য রাখেন বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
পরেই যেন ফ্রান্সের জাতীয় সঙ্গীতকে এখানে বাজানো হয়। এটা আমার অনুরোধ। ভালো থাকবেন সবাই।
আসলে কোনো ব্যারিয়ার থাকবে না যে আমরা এটা করতে পারবো না, ওটা করতে পারবো না। আমরা সুন্দর করে একটা সময় অতিবাহিত করব মনে রাখার মতো। আমরা কম মানুষ হই, বেশি মানুষ হই, এটা বড় কথা না।